বলে বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিনকে মেনে নাও, আমার আইনকে মেনে নাও। ও বান্দা, আমি তোমার আমি তো আমি তোমাদেরকে বানিয়েছি, আমার হুকুমকে পালন করবা, এই জন্যে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়ে দিলাম। কিন্তু বান্দারে, তোমরা মনে করো আমাদের মৃত্যু হবে না, আমাদের মরণ হবে না। ভালো করে তোমরা শোনে না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছি, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। তোমার দাদা চলে গেল, দাদি চলে গেল, মা চলে গেল, বাবা চলে গেল, তোমার নানা নানি চলে গেল, কেউ কোনোদিন ফিরে এলো না, তুমিও চলে যাবা, কোনোদিন আসবা না। কিন্তু মুসলমান গো, আজকে মুসলমান আমরা নামাজ পড়ি না, নাইনটি এইট পার্সেন্ট লোক নামাজ পড়ে না, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। ক পার্সেন্ট? Two percent. আপনারা বলুন, টু পার্সেন্ট। তার মধ্যে আপনাদের কি মনে হয় যে টু পার্সেন্ট লোকের নামাজ হয়ে যায়? হয়ে যায় না, না, এক পার্সেন্ট লোকের কোন রকম নামাজ হয়, আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন, আপনি কি করে জানলেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, সাত এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসোরা জানে না, দোয়া সানা জানে না, কুড়ি বছর ধরে নামাজ পড়ে আত্মা এত কিছুই জানে না, কিন্তু বাপজি দুটো সূরা জানে, ইন্না তাই না কুল, দেখা যায় তার মধ্যে কুড়িটা ভুল। কতক্ষণ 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 ঠিক না ভুল? এরা জীবনে ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, আমাদের মৌলভী সাহেব, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সূরাগানা ঠিক করে দেন, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া কুনুত মাসওয়ারা ঠিক করে দেন। আমরা জীবনেও কোনোদিন ইমামকে বলি নাই, বলি গো কথা বলেন, বলি জীবনেও কোনোদিন বলি না। কেন বলি না? যদি ভাইজান যদি ইমাম যদি ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা ভরি চলবে না। চলবে? যদি বাইচার ইমাম ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে মুরলি মাথা ভরি কিছুই চলবে না। আমি আপনাদেরকে বলি বাবা, ও মুসলমান, আর আমাদের দেশের ইমাম সাহেবরা জীবনেও কোনোদিন কাউকে ডাকে না। এখানে তো ইমাম নাই, আছে? হ্যাঁ, ইমাম সাহেবরা পরের বাড়ি সর্বস্তোলা ভাত নাকি পাচ্ছে? জীবনও কোনদিন বলে না মুসল্লিদেরকে, চাচা বসেন না, নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই। ইমামরাও কোনদিন মুসল্লিদেরকে বলে না। কেন বলে না? কারণ আছে না নাই? জোরে বলুন, কি কারণ? ইমাম বলছে তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়া নামাজ পড়াই। কি করে অজু করি? বেশি কায়দা করবো তো বিনা অজুতে নামাজ চালিয়ে দেবো, সালাতের নামাজ হইলি বাকি না হইলি বাকি।
বিনা জুতে। কেন বলেন তো? ইমামের বেতন তো পাঁচ হাজার চার হাজার। আবার দেখেন গতকালকে দিনাজপুরে ছিলাম, দিনাজপুরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে বলছে হুজুর কতদিন ইমামতি করেন? বলে হুজুর আঠাশ বছর ইমামতি করছি। কত বেতন দেয়? বলে আগে এক হাজার দু হাজার দিত, এখন কিছুই দেয় না, খালি মমতা খালার দেয় চলে। বলেন না, ওই ইমামের পিছনে নামাজ হবে? কথা কন না কেন? মসজিদ মার্বেল বসাই, টাইল বসাই, সুন্দর করে মোজাইক দিয়ে মসজিদ বানিয়েছে, ইমাম বানিয়েছে। মসজিদ ইমামের ঘর হলো পায়খানার চেম্বারের উপরে, সিঁড়ির তলায়। কি বলেন ঠিক না বেঠিক? ইমামের বেতন পাঁচ হাজার। বলেন ইমামের কি করে চলবে? কে তোমাকে মসজিদ মার্বেল তৈরি করতে বলেছে? ইমামের বেতনই তো তুমি ঠিক করে দাও না, ওই ইমামের পিছনে নামাজ হবে না। নামাজ হবে, নামাজ পড়া ইমাম সাহেব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, আঠাশ দিন, আর দুদিন বাকি, পাঁচ হাজার টাকা বেতন। আল্লাহ পাঁচ হাজার টাকা নিয়ে কি করব? ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, স্কুলের বই কিনবো না খাতা কিনবো, বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছি কি নামাজ রে? বলে ইমাম কো ফাটাবো, মুসল্লি কো পিটবো। আই শেখ বয়। আর মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করতে যায় আর কোটার টাকা গেলা গনে পকেটে ভরে বাড়ি পালিয়ে যায়। যাই না, এরকম সেক্রেটারি সভাপতি আছে না নাই? আবার এমন সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। হুম, বুঝলে হবে না, লটারি কাটে, যদি বাইচান্স বেঁধে যায় হালাল পয়সা, কি বুঝলে, হালাল পয়সা দিয়ে হারাম মাল কাটছে। মসজিদের টাকা লটারি কাটে টেরে গুঁজেছে বাবা। শুক্রবারে জুম্মা নমাজ পড়তে এসেছে, উঠতে গিয়ে লুঙ্গি খুলে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। ঠিক না বেটি? জোরে বলুন, আছে না নাই? কি কথা বলবো আজকে মসজিদে যদি আমি তাদের তো দোষ দিতে পারবো না, তারা তো কোনো অন্যায় করে না।
আজকে মুসলমানদের দোষের জন্য, আজকে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করার জন্য কথা বলে, মসজিদ গুলাকে দখল করার জন্য তারা উঠে পড়ে লাগে। কেন গো? আজকে মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে চাই কেন গো? একটাই কারণ জেনে নেন, আমি আপনাদেরকে বলবো, ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান বাধা নাই, ছেলেকে ইঞ্জিনিয়ারিং বানান বাধা নাই, ছেলেকে প্রফেসর বানান বাধা নাই, ছেলেকে আপনার কি বলে M A B A D Ed করার কোনো বাধা নাই, আপনার ছেলেকে প্রফেসর করার কোনো বাধা নাই। আমি আপনাদেরকে বাধাও দিব না, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি, পুতপুরের মুসলমানেরা, ছেলেকে এতটুকুন শিক্ষা দিবেন ছেলে জানে কোরআন হয়ে যেতে পারে। একটা লোক বুকে হাত দিয়ে বলুন, ছেলেকে ইংলিশ শেখার জন্য প্রাইভেটের মাস্টারকে তিন হাজার, অঙ্কের মাস্টার তিন হাজার, বাংলার মাস্টারকে দিই তিন হাজার। বলে মাস্টার সাহেব আমার ছেলেকে ইংলিশে পাকা করতে হবে, যত টাকা লাগে আমি দিব, কিন্তু স্যার গো ছেলে যেন ইংলিশ ম্যান হতে পারে। এরকম কথা অনেক বাপ বলে, কিন্তু একজন বাপ বুকে হাত দিয়ে বলতে পারবেন, বলে হুজুর গো আমি আপনাকে বলে দিয়ে গেলাম, আমার ছেলেকে আপনি কুরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিতে রাজি। এরকম লোক পাওয়া যাবে? যেরকম পাওয়া যাবে? আজকে মুসলমান দিন পেয়েছে, ইসলাম পেয়েছে, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, মসজিদ পেয়েছি, এমনি এমনি আসে নাই, এমনি এমনি আপনার কাছে কলমা নামাজ দিন আসে নাই। এই নামাজের জন্য সাহাবারা রক্ত দিয়েছে, বিবিকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো তিন দিন তিনি না খাওয়া ক্ষুধার্ত ব্যক্তি, তিনি পেটে পাথর বেঁধে রেখেছেন। আল্লাহর নবী পেটে পাথর বেঁধে ডেকে ডেকে রেখে দিয়েছেন। একজন সাহাবাকে ডেকে বললেন, সাহাবা গো, ও সাহাবা, তোমার বাড়িতে খাবার আছে, একটু খেতে দাও, আমি নবী আজকে তিন দিনের না খাওয়া। বিশ্ব নবীর লক্ষ্য করলেন পেটের দিকে, সাহাবা লক্ষ্য করে দেখছেন নবীর পেটের ভিতরে তিনটে পাথর বাঁধা। নবী বললেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার পেটে পাথর বাঁধা কেন? আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, পেটে যদি পাথর বাঁধা থাকে কিছুটা টাইম ক্ষুধা নিবারণ হয়ে যায়।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তো খাবার সেরকম নাই, নবী গো একটু আপনি বসুন, আমি আপনার জন্য কি করতে পারি দেখি। তিনার বাড়িতে ছিল ছাগল, সঙ্গে সঙ্গে তিনি ছাগলটাকে জবা দিলেন। জবা করার পরে সুন্দর করে আপনার জবে রুটি তৈরি করে বিবিকে বললেন, বিবি রে, আমার রাসূল বিশ্ব নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন, তিনি আজকে ক্ষুধার্ত, তিনি তিন দিনের না খাওয়া, পেটে পাথর বেঁধে আছে। বিবি সুন্দর করে তুমি খাবার বানাও। ছাগল জবা দেওয়ার পরে জবে রুটি তৈরি করে নবীজির সামনে দিলেন। আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিয়ে তিনি সুন্দরভাবে তিনি খেলেন। খাওয়ার পরে বলেন, ও সাহাবারা, ভালো করে শোনো, আজকে ইসলামের জন্য জিহাদের ময়দানে তোমাদের যেতে হবে, তৈরি হয়ে যাও। সাহাবারা তৈরি হয়ে গেল। বিশ্ব নবীকে সাহাবারা এতটাই ভালোবেসেছিলেন, আল্লাহ নবীকে এতটাই ভালোবেসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী হাদিসের মধ্যে বর্ণনা করে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলে গেলেন, ওই ব্যক্তি প্রকৃতিক মুমিন হতে পারে না যতক্ষণ আল্লাহ তার নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে না পারে। বিশ্ব নবীর সাহাবারা নিজের জীবনের থেকে নবীকে এত ভালোবাসতো, এত ভালোবেসেছিল, বিবিকে ছেড়ে দিয়ে জাহাজের ময়দানে চলেছে, বাসর ঘরে বিবিকে রেখে দিয়ে ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। একজন সাহাবা, আপনারা বুঝতে পারবেন, যার নাম হলো সাদ। এত দেখতে খারাপ, ইচ্ছি দেখতে ভালো না, ঠোঁট গেল মোটা মোটা, কেউ তাকে পছন্দ করে না। আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বললেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কিনা? সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে, আমাকে কে বিয়ে করবে? আমি তো দেখতে ভালো না, আমি তো পেটে ভাতে উচ্চরায়। নবী গো, আমাকে কে বিয়ে করবে আপনি একটু বলে দে। আল্লাহ নবী বলেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কি করবে না? হযরত সাদ চুপ হয়ে গেলেন। চুপ হওয়ার মানে কি? অনুমতি, রাজি, বিবাহ সে রাজি হয়ে যায়। আর বিয়ে করতে কার না মন চায়, জোরে বলুন। এই কথা কন না কেন? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আজকে সুন্দরী দেখে পাগল, ঠিক না বে ঠিক? কথা কয় হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখে পাগল, একটু কালো হলে তাকে পছন্দ হয় না। আমি তাদের আপনাকে বলবো, আপনার বোন যদি কালো হয় তাহলে আপনি কেন আপনার বোনকে অন্যজন পছন্দ করবে করবে গো? তাহলে আপনারও তো বোঝা দরকার, আমার বাড়িতে আমার বোন তো কালো আছে, তাহলে আমার বোনকে তো কেউ পছন্দ করবে না। তাহলে তুমি কালো দিকে ফর্সা দেখে তুমি পাগল হয়ে যাও, কিন্তু কালো গোলা কি তোমার চোখে পড়ে না? কিন্তু মুসলমান, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বললেন, সাদরে আমি একখানা চিঠি লিখে দিলাম, তুমি চলে যাও। কার বাড়ি যাবে? একজন নবীর সাহাবা, যার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তার একজন সুন্দরী রমণী কন্যা ছিল, সেই রমণী সুন্দরী কন্যা অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হয়েছিল। সুবহানাল্লাহ বলো। আজকে আমাদের দেশের সুন্দরী মেয়েরা কালো ছেলেকেও বিয়ে করতে চায় না, চাই গো? কথা কন না কেন? আবার এমন মেয়ে আছে, টাকা থাকলে হইলো, ও কালো হোক আর যাই হোক, অন্য জায়গায় ওভারটেক করবো, বুঝতে পারলেন না? ওভার টাইম মারি, ওভার টাইম বুঝেন আপনারা? আমি আপনাদের শোনাবো, বসেন। ওভার টাইম কাকে বলে শোনাবো, বসেন খালি। মুসলমান চিঠিখানা নিয়ে চলে গেলেন। বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম, সালামের উত্তর এসে গেল কে? বলে আমি সাদ, আমি নবীর সাহাবা। কি খবর? বলে আল্লাহ নবী আপনার কাছে চিঠিখানা দিয়েছে। চিঠিখানা সাদ চিঠিখানা দিলেন। আবু আইয়ুব আনসারী নবীর একজন সাহাবা, তিনি তো বড় ধনী মানুষ, তিনি তো কোটিপতি মানুষ। তিনার বিবিটা বিটার বিনার কন্যা মেয়েটা অতি সুন্দরী, অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হতো। চিঠিখানা আবু আইয়ুব আনসারীর কাছে গেল, কিন্তু আবু আইয়ুব আনসারী মেয়েকে পরীক্ষা করার জন্য সাদকে বলল, সাদ গো, তুমি বাড়ি চলে যাও, আমি হাবিবুল্লাহ নবীর সঙ্গে কথা বলতে চাই। মন ভেঙে গেল, মন খারাপ। আচ্ছা বলেন, কোন ছেলে যদি বিয়ে করতে যায় আর বিয়ে করতে গিয়ে যদি তার পাত্তর শ্বশুর পাত্তর শ্বশুর শাশুড়ি বলে চলে যাও, হবে না, আমি দেখছি পরে দেখবো, বলেন মন ভাঙবে কি ভাঙবে না? কথা কন না কেন? বলি কি রে, প্রথম বিয়ে দেখে এসে বলছে পছন্দ হবে না, হটো কিন্তু কি মন ভাঙবে কিনা? মনটা ভেঙে গেল সাদের, মন ভাঙা দিয়ে চলে আসে। ইতিমধ্যে হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা মদিনার হুর, যাকে সুন্দরী বলা হয়, ঘটনাটা শুনবেন ভালো করে মনোযোগ সহকারে। হযরত সাদকে ফিরিয়ে দেওয়া হলো। হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা ডাক দিয়ে বলেন, আব্বা গো, আমার আব্বা জান, কে এসেছিল, চিঠিখানা কে দিল? বলে আল্লাহ নবী চিঠিখানা পাঠিয়েছে এ ছেলের সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য। বলে তুমি কি বলেছ? বলে তুমি যাও, আমি নবীর সঙ্গে কথা বলতে চাই। বলে আব্বা জান, আপনি বড় অন্যায় করে ফেলেছেন, আল্লাহ নবী চিঠিখানা দিয়েছেন, আপনি যদি বিবাহ না দেন, আল্লাহ নবী যখন আমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে, নিশ্চয় এই ছেলের মধ্যে ভালো গুণ আছে, নিশ্চয় আল্লাহওয়ালা দিনওয়ালা হবে, নিশ্চয় নবীর প্রেমিক হয়ে যাবে, আমি ওকে বিবাহ করব, আপনি তাড়াতাড়ি করে যুবককে ডেকে আনুন। আলহামদুলিল্লাহ। মুসলমান হযরত আবু আইয়ুব আনসারী বলে, বেটিরা, তুমি তো মদিনার সবথেকে সুন্দরী নারী, সুন্দরী শিক্ষিতা নারী, তুমি তো শিক্ষিতা নারী, অতীব সুন্দরী, তোমাকে মদিনার হুর বলা হয়। ও বেটি, সে তো দেখতে ভালো না, কালো কিচ্ছি। বলো বেটি, তুমি কেন বিবাহ করবা? বললো, গো আব্বা জান, আল্লাহর হাবিব যখন চিঠি পাঠিয়ে দিয়েছে, এর থেকে আর ভালো ছেলে হতে পারে না। হযরত আবু আইয়ুব চলে গেলেন, সাদকে ডেকে আনলেন। বলে, সাদ গো, তুমি কিছু মনে করো না, আমি তোমার সঙ্গে বেয়াদবি করেছি, কিছু মনে করবা না। আমি তোমাকে চিঠিখানা নিয়ে ঘুরিয়ে দিয়েছি, নবীর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু এটা আমার মনের কথা না, এটা আমি আমার কন্যাকে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম। আমাদের দেশে এখন মেয়েরা তো রোমান্টিক ছেলে দেখতে চায়, রোনাল্ডো ছেলে, মেসি, মেয়ের সামনে বিড়ি সিগারেটে মারবে টা, আর চুলের কাটিং দিবে মেসি, রোনাল্ডো, নাগাল্যান্ডের কুকুরের মতন কাট দিব, এই দিকে মেয়েরা পাগল। নাকে বুঝেন আপনারা? বলুন, কথা কন না কেন? আপনারা জানেন হযরত সারা আলাইহিস সালাম, হযরত সারা আলাইহিস সালাম তিনি তো একজন বাদশার মেয়ে, কোটিপতির মেয়ে, সুন্দরী রমণী, এত সুন্দর, এত সুন্দর আল্লাহ হযরত সারাকে তৈরি করেছিল। সারার বিবাহের প্রস্তাব গেল, বাদশা চল্লিশ দিন আগে ঢোল পিটে দিল, পতাকা উড়িয়ে দিল, বলে আমার মেয়ে যাকে পছন্দ করবে আমি সেই ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব।
চল্লিশ দিন ধরে পুরুষ আসে, বিভিন্ন রকমের স্টাইল করে, কেউ কোট, কেউ বুট, কেউ স্যুট, কেউ চুল রেখে, কেউ চুলের কাটিং করে, বিভিন্ন রকমের আইটেম করে এসেছে। বাদশার মেয়েকে বিয়ে করতে হবে, বাই চান্স যদি বাদশার মেয়ে পছন্দ করে যায় আমার জীবনটা গড়ে যাবে। হাজার হাজার পুরুষ লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিনের তরে কাউকে পছন্দ নয়, কাউকে পছন্দ করে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি বিবাহ করবা? বলে আল্লাহ গো, আমাকে কে বিবাহ করবে? আমার তো জায়গা না, আমি তো পাগলের মতো ঘুরে বেড়াই। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি বিবাহ করবা কি করবা না বলো? বলে আল্লাহ আমি বিবাহ করব। উনচল্লিশ দিন হয়ে গেছে ছেলে দেখা, চল্লিশ দিনের মাথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার একটা জুব্বা পড়েছে, ছেঁড়া জুব্বা, দেখতে জুব্বা ভালো না, এখানে লাঠি, মুখে দাড়ি, মাথায় লম্বা লম্বা চুল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শেষ প্রান্তে লাইনের একদিকে দাঁড়িয়ে আছে, সবাই তাকে হেয়ালত করে, হে মুরব্বি, হে মুরব্বি, হে দাড়িওয়ালা, হে পাঞ্জাবিওয়ালা, হে মুরব্বি, তুমি বাদশার মেয়েকে বিয়ে করতে এসেছো, তোমার শখ কত? আমাদের এত সুন্দর সুন্দর ছেলে, তাই পছন্দ হচ্ছে না, তোকে বিয়ে করবে বাদশার মেয়ে? পাগল কোথাকার, হবে এখান থেকে, পালা এখান থেকে। আল্লাহু আকবার। কিন্তু চল্লিশ দিন যাবত আমার আল্লাহ, আল্লাহ সব পারে না, পারে না? কথা কন না কেন? আল্লাহ সব পারে কি পারে না? হযরত সারা আলাইহিস সালামকে আল্লাহ চল্লিশ দিন ধরে স্বপ্নে দেখায়, বলে ও সারা, তোমার সঙ্গে এমন একজন পুরুষের বিবাহ হবে, সে পুরুষটা হলেন আখিরি, সে পুরুষটা হলেন আল্লাহর নবী, সে নবীর নাম হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। স্বপ্নের মাধ্যমে এবার মহিলা সারা আলাইহিস সালাম আব্বাকে ডাক দিয়ে বলেন, আব্বা হুজুর, কি হলো রে মা? আজকে আমার মনের পাত্র আমি খুঁজে পেয়ে গেছি, আমার চলে এসেছে। বাপ তো আনন্দিত, আনন্দ আনন্দিত, খুশি খুশি হয়ে গেল। ও মুসলমান দরদিন শুনেলেন, সমস্ত পুরুষরা আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। শেষ মাথায় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একাল্লা।